হ্যালো বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshali আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন চারিদিকে শুধুমাত্র যে আওয়াজটা শোনা যাচ্ছে সেটা হলো কি এসআইআর, এসআইআর। আর এই এসআইআর এর কাজ গ্রাউন্ড লেভেলে যারা করবেন তাদেরকে বলা হচ্ছে বিএলও। বন্ধুরা, এই বিএলওদেরকে নিয়ে আমাদের অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। যেমন ধরুন, আপনার এলাকার বিএলও কে হয়েছেন তার নামটা আপনি কি করে জানবেন, অথবা বিএলও সাহেব enumeration form নিয়ে কবে আপনার বাড়িতে আসবেন সেটাই বা আপনি কী করে জানবেন, কারণ আমরা কিন্তু অনেকেই বাড়িতে সবসময় উপস্থিত থাকি না। আবার ধরুন ভোটার কার্ডের অ্যাড্রেসটা ভুল আছে, তাহলে তো সেই ভুল অ্যাড্রেসে enumeration form নিয়ে চলে যাবেন বিএলও, আর খুঁজে পাবেন না। তাহলে সেটা আগেভাগেই কী করে বিএলও সাহেবকে আপনি জানাবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওটা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, শুরুতেই আপনার মোবাইলের প্লে স্টোরে আপনি যাবেন, গিয়ে লিখবেন ইসিআই নেট। এই ইসিআই নেট লেখার পরে যে অ্যাপটা আপনার সামনে দেখাবে সেটাকে আপনাকে ইনস্টল করতে হবে। আর এই অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাওয়ার পর অ্যাপটাকে ওপেন করতে হবে। বন্ধুরা, অ্যাপটাকে ওপেন করার পর যে ইন্টারফেসটা আপনার সামনে আসবে, দেখবেন ঠিক তার নিচের দিকে বাঁদিকে book a call with BLO এই অপশানটা আসবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে এই ট্যাবটা ওপেন হবে, যেখানে আপনাকে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে, অথবা যে ভোটার কার্ডের নাম্বারের ব্যাক সাইডে অ্যাড্রেসটা ভুল রয়েছে, মানে যেক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে সেই ভুল অ্যাড্রেসে সেই ব্যক্তির enumeration form টা চলে যেতে পারে, সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আর যদি আপনি শুধুমাত্র জানতে চান যে আপনার এলাকার বিএলও কে হয়েছে বা আপনার এলাকার বিএলও আপনার বাড়িতে কবে আসবেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে দেবেন। এবার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সাবমিট করার পর দেখুন এই ইন্টারফেসটা ওপেন হবে, যেখানে আপনার ভোটার কার্ডের আইডি নাম্বারটা, আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার এলাকার যে বিএলও হয়েছে সেই বিএলও নেম বলেও কিন্তু একটা অপশান থাকবে, যেখানে কিন্তু সেই বিএলওর নামটা লেখা থাকবে। আর এই বিএলও কিন্তু স্বভাবতই আপনার এলাকারই একজন মানুষ হবেন, তাকে আপনি চিনতেও পারবেন। এরপর আপনি যেহেতু এই বিএলও সাহেবের সাথে কথা বলতে চান, তাই যে মোবাইল নাম্বারটা ইউজ করে আপনি কথা বলতে চান সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এরপর এই পপ আপটা ওপেন হবে যে এই মোবাইল নাম্বারটা কি আপনার নিজের বা আপনার ফ্যামিলির কারো, তাই আপনাকে এখানে ইয়েস করতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারে, মানে যে নাম্বারটা আপনি প্রোভাইড করেছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, যে ওটিপিটা এখানে আপনাকে দিয়ে রিকোয়েস্ট কল ব্যাক এই অপশানটাতে ক্লিক করতে হবে। এরপর আপনি এই যে রিকোয়েস্ট কল ব্যাকে ক্লিক করলেন, মানে আপনি যে বিএলও সাহেবের সাথে কথা বলতে চান সেই রিকোয়েস্ট কিন্তু বিএলও সাহেবের কাছে চলে যাবে এবং বিএলও সাহেব তার সময় মতো আপনাকে ঠিক এই মোবাইল নাম্বারে কল ব্যাক করে নেবেন। তখন আপনার যা কোয়ারি রয়েছে, মানে যা কোয়েশ্চেন রয়েছে, সেটা কিন্তু আপনি বিএলও সাহেবকে করবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। আপনারা যদি আমার এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা।